আজকে বাসায় কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, রান্নাবান্না কী কী করলাম, সারাদিন কী কাজ করলাম, এটাই থাকছে আজকের ব্লগে। চলুন দেখে নিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে লাউ দিয়ে, সরি লাউ না, চাল কুমড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ আর আলু দিয়ে, আলু সিদ্ধ দিয়ে ঝোল রান্না করব। আগে হচ্ছে আমি চালটা ধুয়ে হচ্ছে ভাতটুকু বসিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে আমি আর কাটাকুটা সবগুলো কমপ্লিট করে নিয়েছি। আমার আবার সব কিছু আগেই গুছিয়ে রান্না করাটা ভালো লাগে, তো আমি আগেই হচ্ছে সব কিছু গুছগাছ করে নিয়ে তারপর রান্না বসিয়ে দিই। এটা প্রায় চার পাঁচ দিন আগের ভিডিও, ব্লগস বলতে পারেন, কারণ এতদিন আপলোড দেওয়া হয়নি, কারণ আমাদের এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি আর বাতাস ছিল, যার কারণে কারেন্ট ছিল না প্রায় তিন চার দিন ধরে, তো আপলোডটা দেওয়া হয়নি। এতদিন পর হচ্ছে দিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, একদম ওই যে বলে না মুষলধারে বৃষ্টি, এরকম বৃষ্টি হচ্ছে, একদম বের হওয়া যাচ্ছে না। প্রায় অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে একটানা, একদম বন্ধ হওয়ার নামও নেই, এরকম পরিস্থিতি। চারপাশে পানি থই থই করতেছে, কোনো দিক দিয়ে বের হওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তার পাশাপাশি আরও কারেন্ট নেই, তো অন্ধকার চারপাশে, মোবাইল মোবাইলে কারেন্ট নেই, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। যেহেতু কারেন্ট না থাকলে পরিস্থিতি যা হয় আর কি। তো এই তো সব কিছু মিলিয়ে এরকম অবস্থা হয়ে গেছে একটা। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। চাল কুমড়া দিয়ে হচ্ছে চিংড়িটা রান্না করব, তাই মশলা টশলা কষিয়ে একদম ভালোভাবে তারপর চাল কুমড়াটা একটু কষিয়ে নিলাম। কষানোর পর হচ্ছে আমি চিংড়িটুকু দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে আর কিছুক্ষণ কষানোর পর তারপর একটু ঝোল দিয়ে দিলাম। তো অন্য পাশে হচ্ছে আমি ইলিশটা রান্না করে ফেলবো। আজকে দুপুরের মেনুতে হচ্ছে চাল কুমড়া আর ইলিশ মাছের ঝোল থাকবে। তো এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করার জন্য পাতিলে হচ্ছে তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর বাহিরে দেখেন কীরকম বৃষ্টি, একদম থামার কোনো নাম গন্ধ নেই, বৃষ্টি হতেই আছে হতেই আছে। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে তেমন বাতাস, বাতাসের গতিবেগ ভীষণ বাড়া, ভীষণ বাতাস। তো এদিকে হচ্ছে মশলাটুকু কষিয়ে নিচ্ছি। কষানোর পর হচ্ছে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো যা যা লাগে সবগুলো দিয়ে দিলাম। লাল মরিচ দিব না, একটু ওই যে কাঁচা মরিচ সিদ্ধ করে তারপর, যেহেতু কারেন্ট নেই ব্লেন্ডার দিয়ে একটু ইয়া ব্লেন্ড করতে পারতেছি না, তাই হচ্ছে গ্লাস দিয়ে একটু ডলে নিলাম। তো এই তো আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে চিংড়িটা। এদিকে হচ্ছে ইলিশ মাছটাও হয়ে এসেছে। এবার হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়ে সব কিছু নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমার আবার একটা অভ্যাস, কাজ টাজ একদম সেরে কমপ্লিট করার পর আমি সব কিছু গুছ কাজ করে নিই। এই যে চুলাটা একটু মুছে নিচ্ছি, একদম তেল ছিটে গিয়ে একদম এলোমেলো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর চারপাশের দেওয়ালে তারপরে হচ্ছে টাইলসের মধ্যে একটু তেল ছিটে যায়, সব কিছু হচ্ছে আমি মুছে ফেলি সঙ্গে সঙ্গেই, যেহেতু এগুলো না মুছলে দীর্ঘদিন থাক থেকে গেলে হচ্ছে একদম উঠতে চায় না, তাই হচ্ছে আমি এটা সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পরিষ্কার করে একটু আয়নার সাথে দুষ্টুমি করে নিচ্ছি। এদিকে ও ভাবতেছে আমি ওকে ছবি তুলতে দিচ্ছি, বাট আমি ওকে তো ছবি তুলতেছি না, ভিডিও করতেছি।
আমি তো ভিডিও করতেছি, ছবি তুলি না, ভিডিও করছি, এই যে দেখো।
এই তো আজকে এতটুকু, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।